ত্রিভু রে প্রিয় মোহাম্মদ এলো রে দোনিয়া আয় রে সাগর আকাশ বাতাস দেখ বেজো দিয় রে প্রিয় মোহাম্মদ এলো রে দোনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখ বিজোদিয় ধীরির ধরা আজ, জয় করিলো দিল রিলজ ধুলের ধরা আজ জয় করিলো আজকে খোশির ঢল নেমেচ আজকে খোশির ঢল নেমেছে ধূসর সাহারা আয়র সাগর আকাশ বাতাস দেখ প্রিয় বনের প্রিয় মোহাম্মদ এলো রে দোনিয় আয় রে সাগর আকাশ বাতাস দেখ বিযো দিয় দেখ কোলে দোলে শিশো ইসলাম দোলে দেখ কোলে ধুলে শিশু এসলাম দুলে কচি মুখে শাহাদাতির কচি মুখে শাহাদাতির বাণি শিশু নয় আয় রে সর আকাশ বাতাসয ত্রিভুব প্রিয় মোহাম্মদ এলোরিদোনিয়ায় দুনিয়ায় রে সাগো আকাশ বাতাস দে বিজোদিয়া আজ কে জাতো তাপি অজ কে জাতো তাপি সব গুনা হের পেলো মাফি আজকে যত পাপি সব গুনাহের পেলো মাফি হতে বে ইনসাফি জুলো বিদায় আয়ের সাগর আকাশ বাতাস দেখি যদিয়া আয় সাগর আকাশ বাতাস বিজোদিয়া নির প্রিয় মোহাম্মদ এলো রে ধোনিয়ায় রে সর আকাশ বাতাস বিজো দিয়াই আয় রে সাগর আকাশ বাতাস देख भी जो दिया